দীর্ঘ ২৩ বছর পর শেষ হল সাতক্ষীরার আলোচিত শেখ হাসিনার গাড়িবহরে হামলার মামলা। বিএনপির সাবেক সংসদ সদস্য হাবিবুল ইসলাম হাবিবসহ সব আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। ২২ অক্টোবর বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলাম ও বিচারপতি মুবিনা আশরাফের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করেন। রায়ে আদালত বলেন, অভিযোগের পক্ষে পর্যাপ্ত সাক্ষ্য ও প্রমাণ উপস্থাপিত না হওয়ায় আসামিদের দায়মুক্ত ঘোষণা করা হলো। আসামি পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী মাহবুবউদ্দিন খোকন ও আমিনুল ইসলাম। রাষ্ট্রের পক্ষে শুনানি করেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল মজিবুর রহমান। এর আগে ২০২৩ সালের ১৮ এপ্রিল সাতক্ষীরার স্পেশাল ট্রাইব্যুনাল ৩ আদালত এই মামলায় হাবিবুল ইসলাম হাবিবসহ ৪ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। একই রায়ে অপর ৪৫ আসামিকে ৭ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছিল। বিচারক বিশ্বনাথ মণ্ডল এই রায় ঘোষণা করেন। পরে সাজাপ্রাপ্ত আসামিরা হাইকোর্টে আপিল করেন। আসামি পক্ষের আইনজীবী আমিনুল ইসলাম জানান, ২০০২ সালের ঘটনায় ১২ বছর পর অর্থাৎ ২০১৪ সালে তিনটি পৃথক মামলা করা হয়, যার একটি দণ্ডবিধি অনুযায়ী আর দুটি অস্ত্র ও বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইন ও বিশেষ ক্ষমতা আইনে। তিনি আরও বলেন, দণ্ডবিধির মামলায় ২০২১ সালে ৩ ফেব্রুয়ারি সাতক্ষীরার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত হাবিবুল ইসলাম হাবিবসহ তিনজনকে ১০ বছর করে ও অন্য আসামিদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন। পরবর্তীতে হাবিব ওই মামলায় খালাস পান। অন্যদের মামলা এখনও বিচারাধীন। অস্ত্র ও বিস্ফোরক এবং বিশেষ ক্ষমতা আইনে করা বাকি দুটি মামলায় ২০২৩ সালে সাতক্ষীরার আদালত আবারও হাবিবসহ চারজনকে যাবজ্জীবন ও অন্য আসামিদের ৭ বছর করে কারাদণ্ড দেন। তবে বুধবার হাইকোর্টের রায়ে তারা সবাই খালাস পান। পুলিশ সূত্রে জানা গেছে, ২০০২ সালের ৩০ আগস্ট তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা ধর্ষণের শিকার এক নারীকে দেখতে সাতক্ষীরা সদর হাসপাতালে যান। ফেরার পথে কলারোয়া উপজেলার বিএনপির কার্যালয়ের সামনে তার গাড়িবহরে হামলার ঘটনা ঘটে। দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষে প্রায় ২ দশক পর আজ মামলার সব আসামি মুক্তি পেলেন বলে আদালত সূত্র জানিয়েছেন। News desk, Dhaka watch.